উফ, এই রাকিব, ইনভার্টারটা আবার বন্ধ হয়ে গেল। কালই তো সারিয়ে এনেছিলে। আজকাল কারেন্টের যা অবস্থা, তাতে চলাই মুশকিল।
আর বলো না, ওটা নেওয়াই আমার ভুল হয়েছে।
তুমি না একদমই কাজের না। নতুন কেনার সময়ও ভুল জায়গা থেকে কিনো, সবই তো নকল দেয়।
ঠিক বলেছ, পুরনো ব্যাটারি আর ইনভার্টার এক ঝামেলার নাম। এবার কি করব?
এই দেখো, একটা জায়গার নাম পেলাম, বিএম এক্সপোর্টস, দুর্গাপুরে। ওখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ করে নতুন দেয়, তাও আবার গ্যারেন্টি সহ।
সত্যি? পুরনো দিয়ে নতুন এক্সচেঞ্জ?
শুধু তাই না, solar প্যানেল, fan, স্ট্রিট লাইট, inverter সব কিছু পাওয়া যায় ওখানে। আর ফাইন্যান্সের সুবিধাও আছে।
তাহলে আর দেরি কেন? এবার একটাই নাম, বিএম এক্সপোর্টস। চলো এখনই।
ঠিক বলেছ, পুরনো ভুল শুধরাও, নতুন ভবিষ্যৎ গড়ো।
BM exports.
BM exports.
এখানে পেয়ে যাবেন solar on grid, off grid ও হাইব্রিড ইনভার্টার, ব্যাটারী, প্যানেল, পাম্প, স্ট্রিট লাইট, হাইমাস্ট, মিনি হাইমাস্ট লাইট ও সোলারের সমস্ত রকম মাল।
এছাড়াও সমস্ত ধরনের ব্যাটারি, যেমন lithium, C ten, C twenty.
পেয়ে যাবেন মোটর সাইকেলের ব্যাটারি, টোটোর ব্যাটারি, বড় গাড়ির ব্যাটারি এবং ইলেকট্রিক ইনভার্টার সহ আরও অনেক কিছুই, তাও আবার ন্যায্য মূল্যে।
তাহলে এখনই চলে আসুন বিএম এক্সপোর্টস, যেখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ করে পেয়ে যান একদম নতুন ব্যাটারি, গ্যারেন্টি সহ।
Solar on grid, off grid, hybrid inverter, fan, স্ট্রিট লাইট, পাম্প, mini mast light সব কিছুই একই জায়গায়।
আর আছে সার্ভিসিং, ইনস্টলেশন ও সহজ কিস্তির সুবিধা।
তাই চলে আসুন বিএম এক্সপোর্টস, দুর্গাপুর কর্মকার পাড়া মোড়, রানা building, Nimtita, Samserganj, Murshidabad.
Mobile number nine four three four six two four nine two one এবং nine three eight two three four seven five zero three.
B M exports, পুরনো সরাও, নতুনকে আপন করো। B M exports,
B M exports.
Durgapur Kamarpara মোড়, রানী বিল্ডিং, নিমতিতা, সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ।